অল্প পুঁজিতে যারা খড় ও ঘাস কাটার মেশিন দিয়ে ব্যবসা করতে চান, তো তাদের জন্য আজকের মেশিন।
এই মেশিনটি মূলত জিরো সাইজ বা ভুসি সাইজের মেশিন, 4 ব্লেডের। যারা ভুসি সাইজের মেশিন নিয়ে প্রতি আটি যদি আপনারা 2 টাকা করে নেন, তাহলে পরে প্রতিদিন যদি 500 আটি কাটেন তাও কিন্তু আপনার 1000 টাকা প্রতিদিন ইনকাম হয়ে যাবে। বাংলাদেশের অনেক অঞ্চলে এইসব ভুসি তৈরি করে কিন্তু বিক্রি করে। আমাদের কাছ থেকে মেশিনগুলো নিয়ে তারা ভুসি তৈরি করে প্যাকেটজাত করে নানা রকমের দোকানে এবং গবাদি পশুর খামারে তারা কিন্তু এই যে ভুসি সাইজগুলা বিক্রি করে থাকে। তো এগুলা কিন্তু আপনারা নিয়েও বেকার বসে না থেকে নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন। বাড়িতে একটা এরকম মেশিন নিয়ে আপনারাও কিন্তু এইভাবে ব্যবসা করতে পারেন। বিভিন্ন লোক আপনাদের কাছে আসবে।
আমরা দিচ্ছি হচ্ছে এসিআই 3 ঘোড়া মোটর দিয়ে অল্প পুঁজিতে মেশিনটা আমাদের রেডি করছে। তো এই মেশিনটা আমাদের নিচ্ছে হচ্ছে নওগাঁ থেকে এক ভাই এসছে, তিনি এই মেশিনটা নিচ্ছে। তো আশা করি মেশিনগুলো দেখে আপনারা অনেকটা বেশি উপকৃত হবেন। দেখতে পাচ্ছেন মেশিনগুলো আমরা সুন্দরভাবে রেডি করছি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মেশিন আছে, সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা মেশিনগুলো দিয়ে থাকি। আমাদের দক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে মেশিনগুলো সেটিং করা হয় এবং সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা এই মেশিনগুলো দিয়ে থাকি। আমাদের কাছ থেকে মেশিনগুলো কেন নেবেন, অন্যান্য স্থান থেকে আপনারা মেশিনগুলো নেবেন না, এর একটি মাত্র কারণ, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা মেশিনগুলো নেবেন কারণ আমরা সম্পূর্ণ মাইল স্টিল ঢালাইয়ের মেশিন দিই। এটা সম্পূর্ণ মাইল স্টিল ঢালাইয়ের মেশিন এবং দেখতে পাচ্ছেন 4 ব্লেডের মেশিন। অনেক আছে রাউন্ডটা দেয় নাই, রাউন্ডটা যদি না দেন শুধুমাত্র পাখা বের হয়ে থাকে তাহলে কাটবে না। যত বেশি চাকার ওয়েট হবে তত কিন্তু মেশিনটা কাটবে, ভালো শক্তি পাবে। তাই অবশ্যই আপনারা একটা সুন্দর দেখে মেশিনগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন, কেননা এই মেশিনগুলো যদি আপনারা একবার ঠকে যান তাহলে পরে অনেকটা বেশি আপনারা অনেক সময় আছেন যে কষ্ট পান যে কি দিল। কিন্তু আমাদের কাছ থেকে ভুসি তৈরির মেশিন, একদম ছোট ছোট ভুসি হবে এটা দিয়ে খুব সহজে আপনারা ব্যবসা করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো স্থানে যদি ব্যবসার জন্য নিতে চান তাহলে পরে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই মেশিনগুলো আমরা দেখতে পাচ্ছেন, আমরা বেলেটের দেখতে পাচ্ছেন বেলেট ধার দেওয়ার জন্য আমরা একটা যন্ত্র দিয়ে দেবো, 3টা ডাল রেঞ্জ, একটা রেত, এবং সারা বাংলাদেশের যে কোনো স্থানে এই মেশিনগুলো আমরা পাঠাই থাকি। আমাদের শোরুমের ঠিকানা মেহেরপুর সরকারি কলেজ মোড়ে। কলেজ মোড়ে আপনারা আমাদের কাছ থেকে আসলে পরে এই মেশিনগুলো আমরা পাঠাই দেবো। এবং আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন অনেক রকমের মেশিন আছে, এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আশা করি ভিডিওগুলো দেখে আপনারা কিছুটা হলেও উপকৃত হচ্ছেন, উপকৃত হবেন আশা করি। কেননা আমরা যে মেশিনগুলো রেডি করছি সেই মেশিনগুলো অনেকটা পরিমাণে ভালোভাবেই নিয়ে আসি। এবং যারা 21,500 টাকা দিয়ে মেশিন কিনতে চান গরুর জন্য হাফ ইঞ্চি 1 ইঞ্চি, যাদের 15-20টা গরু আছে তারাও আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন। তাদের জন্য আমরা মেশিনগুলো রেখেছি সুন্দরভাবে। তো আশা করি ভিডিওতে বা আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01970006646, এই নাম্বারে ফোন দিলে পরে আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে মেশিনগুলো পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম।